ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো কি বানাচ্ছি। তো সেই জন্য আমি একটা গোটা ব্লাউজের পিস নিয়েছি এবং তাকে আমি আগে যে একটা জামা বানিয়েছিলাম তার মাপ করে, অর্থাৎ তার থেকে একটু বড় নিয়ে আমি এখানে মাপ নিয়ে নিচ্ছি, কারণ আমি এটাকে এখন কেটে নেব। তো আমি একটা মার্কারের সাহায্যে দাগটা পয়েন্ট করে নিচ্ছিলাম। এই সাইড থেকেও আমি কেটে নেব এই সমানভাবে, তো তার জন্য আমি দাগ দিয়ে নিচ্ছিলাম। এই লাইনটা যে হয়ে গেছে এই মাপে আমি এখন টুকরোটাকে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে টুকরোটা এরকম হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছ এখানে অনেকটা বড় হয়ে গেছে টুকরোটা। আর তাকে এখন কুচি কুচি করে আমি এইভাবে হাতের মানে হাত সেলাইয়ের মাধ্যমে আমি এটাকে জোড়া লাগাচ্ছিলাম একটু কুচি কুচি করে, যাতে জিনিসটা অনেকটা ছড়ানো হয়, বেশি লেন্থের যেহেতু না। তো এইভাবে আমি এটাকে বানিয়ে নেওয়ার পরে সাইডটাকে ফোল্ড করে আমি সেলাই করে নিয়েছিলাম। এভাবে ফোল্ড করে আমি এখানে সেলাই করে নিচ্ছি। দেখো এই রকমভাবে যদি তোমরা সেলাই করো তাহলে সেলাইয়ের যে সুতোটা থাকে সেটা অতটা দেখা যাবে না। আর এখানে যদি আমি আমার কাছে সেম কালার ছিল না, না হলে ইয়েলো কালার না নিয়ে যদি পার্পেল কালার নিতাম তাহলে এই সুতোটা আরও দেখা যেত না। এমনিতেও দেখো বিশেষ একটা বোঝা যাচ্ছে না, কিন্তু পার্পেল কালার হলে একদমই বোঝা যেত না। তো এইভাবে এটাকে আমি সাইড সাইডটাকে স্টিচ করে নেব দুপাশেরই। সাইড স্টিচ করার পরে আমি এই মাপের একটা কাপড় নিয়ে সেটাকে মাঝখান থেকে এইভাবে ফোল্ড করে নেব। যেহেতু কাপড়টা একটু মানে এটা কি বলে একটু সিল্ক টাইপ, তো তার জন্য এর না সুতোগুলো উঠে উঠে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো সেজন্য আমি এটাকে এইভাবে দেখো ফোল্ড করে নিচ্ছি, যাতে এর সুতোগুলো উঠে না যায়, মানে সেলাই করলেও যেন বেরিয়ে না যায়। তার জন্য ভেতরে একটা ফোল্ড করে বাইরে দিয়ে দিয়ে আবার একটা ফোল্ড করে নেবো আমি ওই পাশ থেকেও, ঠিক এইভাবে। তারপর এটাকে আমি সেলাই করে নেব। ওই কুচিগুলোর সাথে এটাকে আমি মানে অ্যাটাচ করে নিচ্ছি। এটা কোমরের পার্টে থাকে, তো সেটাকে আমি এখন কুচিগুলোর সাহায্যে এখানে সেলাই করে নিচ্ছি। পুরোটা কিন্তু আমি হাত সেলাই দিয়েই করেছি, তোমরা চাইলে মেশিনেও করতে পারো। এটা হচ্ছে মাঝখানের কুচিটা সেলাই হয়ে যাওয়ার পরে যে পার্টটা যেটাকে বাঁধা হবে আর কি, মানে যেটা দিয়ে, সেটাকে দেখো দুই সাইডে সুতোগুলোকে ভেতরে ঢুকিয়ে আমি এটাকে এইভাবে ধরে সেলাই করে নিচ্ছি। এখানেও কিন্তু ওই সেমভাবে আমি সেলাই করব যাতে সুতোটা কম দেখা যায়। যদিও এই পার্টটা পেছন দিকে থাকে, এখানে সুতো দেখা গেলেও কিছু না, তবুও আর কি। দেখো এটা কিন্তু ঘাগরাটা হয়ে গেছে। তো যদি চাও ঘাগরাও বানিয়ে দিতে পারো এইভাবে, কিন্তু আমি যেহেতু জামা বানাচ্ছি তো সেই জন্য আমি এখানে একটা টুকরো কেটে নেব এইভাবে, এবং তার সাইডটাকে এইভাবে ফোল্ড করে তাকেও সেমভাবে আমি সেলাই করে নেব।
এই সেলাইটাকে কি বলে আমি জানি না, তবে আমি বলি ইনভিজিবল স্টিচ আর কি। এটা আমার দেওয়া নাম, জানি না এটাকে কি বলে। এই পার্টটা একটা পার্ট হয়ে গেলে এটাকে আমি পেছন দিকে জুড়ে নিয়ে সেখানে আবার সেলাই করে নেব। এখানেও একটু ভাঁজ করে নিয়েছি যাতে সুতোটা না উঠে যায়। তারপর ওই সাইডটাও সেলাই করে নিয়ে আর একটা আমি কাপড়ের টুকরো নিয়েছি, এটা হচ্ছে গলার সাইডটায় বাঁধার জন্য। আর এখানেও আমি সেমভাবে ফোল্ড করে নেব ওই সুতোগুলো আটকানোর জন্য। ফোল্ড করে এটাকেও আমি সেমভাবে সেলাই করে নেব। আমার কিন্তু জামা তৈরি, তো তোমরা দেখে জানিও আমাকে কেমন লাগলো। যদি তোমরা বুঝতে পারো বা ভালো লাগে আমাকে জানিও কমেন্টে। আর চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। জয় শ্রীকৃষ্ণ।